কখনো কি মনে হয়েছে সব চেষ্টা করেও কিছু যেন ঠিক হচ্ছে না? সুযোগ দরজায় আসে, কিন্তু ঠিক তখনই সাহসটাই হারিয়ে যায়। স্বপ্নগুলো হাতের সামনে, তবুও মনে হয়, আমি কি সত্যি পারব? ঠিক এখানেই শুরু হয় পজিটিভ থিঙ্কিংয়ের শক্তি। ইতিবাচক চিন্তা মানে শুধু হাসি মুখে থাকা না, এটা এমন একটা মানসিক শক্তি যা তোমাকে সমস্যার মাঝেও সমাধান দেখতে শেখায়, হতাশার মাঝেও আশার আলো দেখায় আর অসম্ভবকে সম্ভব করার জেদ তৈরি করে। আজ থেকে আমরা শিখব কিভাবে একটি চিন্তা, একটি সিদ্ধান্ত এবং একটি বিশ্বাস পুরো জীবন বদলে দিতে পারে। তোমার ভেতরে আছে এক অদ্ভুত ক্ষমতা যা তুমি নিজেই হয়তো এখনও দেখনি। যেদিন তুমি নিজের চিন্তা বদলাতে পারবে, সেই দিন থেকেই বদলে যাবে তোমার ফলাফল, তোমার ভবিষ্যৎ, তোমার জীবন। স্বাগত Life Learner বাংলাতে। আমি অরিজিৎ, আর আজ থেকে শুরু করছি the power of positive thinking, একটা যাত্রা নিজেকে খুঁজে পাওয়ার, নিজেকে গড়ে তোলার আর নিজের জীবনকে নিজের হাতে তৈরির। চলো শুরু করি।
অধ্যায় ১, ইতিবাচক চিন্তার শক্তি। চোখ বন্ধ করো, কল্পনা করো তোমার সামনে দুটো দরজা। এক দরজার নাম ভয়, আরেকটার নাম বিশ্বাস। যে দরজাটা তুমি খুলবে, তোমার জীবন সেদিকেই হাঁটা শুরু করবে। আসলে আমাদের জীবনটা ঠিক এমনই। আমরা প্রতিদিন সিদ্ধান্ত নেই, আমরা নেতিবাচকভাবে ভাবব নাকি ইতিবাচকভাবে। আজ আমরা একটা সত্য কথায় পৌঁছাব। ইতিবাচক চিন্তা কোনো মিথ নেই, এটা বিজ্ঞান। এটা প্রমাণিত যে তোমার মস্তিষ্ক ঠিক যেভাবে চিন্তা করবে, তোমার শরীর, মানসিক শক্তি, আচরণ সবকিছু সেই দিকেই কাজ করবে। মজার ব্যাপার হল, মানুষ সাধারণত ভাবে, পজিটিভ ভাবলে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? না, পজিটিভ চিন্তা সমস্যাকে উধাও করে না, বরং তোমাকে সমস্যা জিততে সাহসী করে তোলে। অনেক দিন আগে এক লোক তার বন্ধুর কাছে বলল, আমি খুব দুর্ভাগ্য, আমার কিছুই ভালো হয় না। বন্ধু তাকে জিজ্ঞাসা করল, তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ, তুমি কি সত্যিই ভালো কিছু প্রত্যাশা করো? লোকটা চুপ। সে বুঝল, সে শুধু খারাপ ফলই কল্পনা করে সব সময়।
এটাই বাস্তবতা। যে মানুষ ব্যর্থতা কল্পনা করে, তার মস্তিষ্কও ব্যর্থতার জন্য প্রস্তুত হয়। আর যে মানুষ সফলতা কল্পনা করে, তার শরীর মন সফলতার সিগন্যাল তৈরি করে। তবে পজিটিভিটি মানে অন্ধভাবে খুশি থাকা না। এটা হল সমস্যা স্বীকার করা, শান্ত থেকেও লড়াই করা, হতাশা নয়, আশা বেছে নেওয়া, আমি পারব এই বিশ্বাস রাখা। একটি গবেষণায় দেখা গেছে, যে মানুষ প্রতিদিন 5 মিনিট পজিটিভ কথাবার্তা ভাবে, তাদের মস্তিষ্কের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা 20 থেকে 30% বৃদ্ধি পায়। পজিটিভ চিন্তা সমান সমান ক্ষমতা। তুমি হয়তো জানো না, তোমার ভেতরে একটি অদেখা শক্তি আছে। তুমি কতটা শক্তিমান সেটা তুমি বুঝবে যখন তোমার চিন্তা বদলাবে। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, নেতিবাচক চিন্তার দাস না হয়ে পজিটিভ মনোভাবের মালিক হবে। এতেই শুরু হবে তোমার নতুন জীবন।
অধ্যায় 2, নিজেকে বিশ্বাস করার বিজ্ঞান। চলো এবার একটা প্রশ্ন করি, তুমি কি নিজেকে বিশ্বাস করো? হ্যাঁ বললে খুব ভালো, না বললে আরও ভালো, কারণ আজ তুমি বদলাবে। নিজেকে বিশ্বাস করা জোর করে শেখা যায় না, এটা আসে প্রমাণ থেকে। তুমি যখন ছোট সিদ্ধান্তে সফল হও, তোমার মস্তিষ্ক তোমার উপরে আস্থা রাখতে শেখে। একদম সহজ উদাহরণ, ধরো তুমি প্রতিদিন সকালে 10 মিনিট হাঁটার সিদ্ধান্ত নিলে। প্রথম দিনে করলে, দ্বিতীয় দিনেও করলে, তোমার মস্তিষ্ক বুঝতে শুরু করবে যে এই লোক যেটা বলে সেটাই করে। এই ছোট বিশ্বাসই পরে বড় স্বপ্নে সাহায্য করে। তুমি যতবার নিজের কথা রাখবে, আত্মবিশ্বাস তত বাড়বে। তুমি যতবার নিজের কথা ভাঙবে, আত্মবিশ্বাস তত কমবে। সুতরাং প্রথমে নিজের সাথে করা কথা রাখো, কারণ আত্মবিশ্বাস তোমাকে দিয়ে শুরু হয়, পৃথিবী দিয়ে না। এবার আরেকটি বৈজ্ঞানিক সত্য, মস্তিষ্ক ভয়ে তৈরি হয়, কিন্তু সাহস অভ্যাসে তৈরি হয়। কেউ জন্ম থেকে আত্মবিশ্বাসী হয় না, মানুষ ধীরে ধীরে সাহস তৈরি করে। তাই ভুল করো, চেষ্টা করো, আবার করো। নিজেকে ধমক দিও না, নিজেকে সমর্থন দাও, কারণ তুমি নিজে নিজের নায়ক না হলে বিশ্ব তোমাকে নায়ক বানাবে না। বুঝলে? বিজ্ঞান বলছে আত্মবিশ্বাস হল প্র্যাকটিস। আজ থেকে কোনো কাজ শুরু করার আগে বলো, আমি চেষ্টা করব, আর চেষ্টা করতে পারা মানেই অর্ধেক জয়।
অধ্যায় ৩, মন বদলালে জীবন বদলে যায়। একদিন নদীর পাড়ে দুই বন্ধু হাঁটছিল। একজন বলল, জীবনটা অনেক কঠিন। আরেকজন বলল, জীবন অনেক কঠিন, কিন্তু আমি শিখছি। দেখেছ, দুইজনের সমস্যা এক, কিন্তু মনোভাব আলাদা, এবং শেষে তাদের জীবন ও আলাদা হয়। দৃষ্টি পাল্টাও, জীবন পাল্টাবে। মানুষ ভাবে জীবন বদলাতে গেলে টাকা, মানুষ, পরিবেশ সব জোগাড় করতে হয়। আসলে জীবন প্রথম বদলায় মনে, তারপর জীবনে। তোমার মন যদি হারে, শরীর কখনো জিততে পারবে না। তোমার মন যদি ধৈর্য ধরে, ব্যর্থতাও জয় হতে পারে। তোমার মন যদি আশা ধরে, তুমি কোনো দিন একা নও। তাই আজ একটা সিদ্ধান্ত: ঘটনা পরিবর্তন না হলেও আমি আমার প্রতিক্রিয়া পরিবর্তন করব। তোমার প্রতিক্রিয়া বদলাতে পারা মানেই তুমি জীবনের চালক। যে মানুষ নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারে, সে মানুষ কোনোদিন পরিস্থিতির দাস হয় না। Positive mind is not a reaction, it is direction.
অধ্যায় ৪, ভয় জয় করার মানসিক কৌশল। ভয় বিশ্বাসের বিপরীত। ভয় ভবিষ্যতের মিথ্যা কল্পনা, কিন্তু আমরা এটাকে সত্য ভেবে দৌড়াই। কেন? কারণ মস্তিষ্কের কাজই হল তোমাকে বাঁচিয়ে রাখা, সফল করা না। মস্তিষ্ক বলে, ঝুঁকি নিও না, কি হবে যদি ব্যর্থ হও? মানুষ হাসবে। তুমি ভয় পেতে শুরু করো। কিন্তু প্রশ্ন হল, যদি ভয় মানে সত্য না হয়, তাহলে কেন আমরা এটাকে মাথায় বসিয়ে রাখি? কৌশল খুব সাধারণ। ভয়ের সাথে লড়াই করো না, তাকে পর্যবেক্ষণ করো। যখন ভয় আসে, নিজেকে বলো, ভয় এসেছে, ঠিক আছে, কিন্তু আমি সিদ্ধান্ত নেব। তুমি ভয়কে পর্যবেক্ষণ করলে ভয়ের শক্তি হারায়। দ্বিতীয় কৌশল, ছোট ঝুঁকি নাও। প্রত্যেক ছোট ঝুঁকি তোমাকে সাহসী করে। এটা বিজ্ঞান। মস্তিষ্ক নতুন কিছু চেষ্টা করলে ডোপামিন তৈরি করে, যা তোমাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। তৃতীয় কৌশল, ভয়ের বিপরীত কাজ করো। যা করার জন্যে ভয় পাচ্ছ, ঠিক সেটাই ছোট পরিমাণে করে ফেলো। একে বলে কারেজ ট্রেনিং। ভয় কখনো চলে যায় না, কিন্তু তুমি যত বড় হও, ভয় তত ছোট হয়।
অধ্যায় ৫, আত্মবিশ্বাস গড়ে তোলার ৭টি পথ। এখন বাস্তব স্টেপ, যা তোমার চরিত্র বদলাবে।
১. নিজের সাথে করা কথা রাখো। প্রতিদিন ৫-১০ মিনিট হলেও কাজটি করো, এটাই আত্মবিশ্বাস তৈরি করবে। ২. নিজের জন্য ছোট জয় তৈরি করো। ছোট কাজ, ছোট সাফল্য, বড় আত্মবিশ্বাস। ৩. ভুলকে শিক্ষার অংশ মনে করো। ভুল করলে লজ্জা না, ভুল হলো এক একটা ট্রেনিং। ৪. বারবার প্র্যাকটিস করো। বিশ্বের বড় বড় মানুষ বিরাট প্রতিভা নয়, তারা বিরাট অনুশীলন। ৫. কৃতজ্ঞ হও। যা আছে তা দেখো, যা নেই তা একদিন আসবে। ৬. নিজেকে ইতিবাচক কথা বলো। আমি চেষ্টা করছি আর আমি শিখছি। ৭. ইতিবাচক পরিবেশ বেছে নাও। যে তোমাকে ছোট করে সে মানুষ নয়, সে তোমার ভবিষ্যতের বাধা। তাই এমন মানুষের দূরে থাকো।
অধ্যায় ৬, আশা, অদেখা ভবিষ্যতের শক্তি। এক মুহূর্তের জন্য ভাবো, রাতের দেশটা পুরো অন্ধকার, তুমি সামনে কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু তারপরও তুমি হাঁটছ, কারণ তোমার মনে হচ্ছে সামনে আলো আছে। এই অনুভূতিটাই হল আশা। আশা এমন একটা শক্তি যা না দেখেও পথ দেখাতে পারে। জীবনে কঠিন সময়, ভাঙা স্বপ্ন, বিশ্বাসঘাতকতা, ব্যর্থতা, এসব সবার জীবনে আসে। কিন্তু পার্থক্য হয় একটি জিনিসে: কেউ কঠিন সময় আশা ধরে রাখে, কেউ হারিয়ে ফেলে। একবার এক বৃদ্ধা মাটিতে একটা ছোট বীজ বুনল। পাশের লোক হাসল, এটা কি কিছু হবে, এত ছোট জিনিস? বৃদ্ধা চুপ করে বলল, এখন ছোট, কিন্তু এতে সম্ভাবনা আছে। এটাই আশা। যেখানে অন্যেরা অকারণ দেখে, আশা সেখানে সম্ভাবনা দেখে। আশা মানে বাস্তবতা অস্বীকার করা না, বরং বাস্তবতা কঠিন হলেও বিশ্বাস করা, আগামীকাল আজকের মতো খারাপ নাও হতে পারে। আশা তোমাকে শক্তি দেয় ধৈর্য রাখার, চেষ্টা চালিয়ে যাওয়ার, নিজেকে সান্ত্বনা দেওয়ার আর বিশ্বাস করার, আমি হারিনি, আমি অপেক্ষায় আছি। মানুষ থেমে যায় তখনই যখন সে আশা ছেড়ে দেয়। যে মানুষ আশা ধরে রাখে সে লড়াই করতে থাকে, আর যে লড়াই করে সে একদিন জেতে। এটাই নিয়ম। তাই নিজের মনকে বলো, সম্ভব, এখনও সম্ভব।
অধ্যায় ৭, সমস্যা নয়, সমাধান দেখার অভ্যাস। জীবনে সমস্যা আসবে। যতদিন তুমি বেঁচে আছো ততদিন বাধা, স্ট্রাগল, ব্যর্থতা, ভুল এসব যাবে না। সুতরাং প্রশ্নটা হল, সমস্যা আছে কি না? প্রশ্ন হল, তুমি সমস্যাকে কিভাবে দেখছ?
দুই ব্যক্তি মরুভূমিতে গিয়ে জুতো বিক্রি করার দায়িত্ব পেল। একজন ফিরে এসে বলল, ওখানে কেউ জুতো পরে না, বাজার নেই। আর একজন বলল, ওখানে কেউ জুতো পরে না, বড় বাজার। সমস্যা দুজনের জন্যই একই, বুঝতে পারছ? দৃষ্টিভঙ্গি বদলালে জীবন বদলায়। যখন সমস্যা আসে, মাথা নিচু করো না, মাথা ব্যবহার করো। সমস্যা হল ইটের দেয়াল না, এগুলো হলো সিঁড়ির ধাপ, যাতে দাঁড়িয়ে তুমি আরও ওপরে উঠতে পারো। সময় খারাপ, চেষ্টা করো। গুছিয়ে উঠতে পারছ না, ছোট থেকে শুরু করো। সবাই তোমাকে সন্দেহ করছে, তাদের উত্তর শোনাতে নয়, নিজেকে প্রমাণ করতে কাজ করো। সমস্যার দিকে তাকিয়ে কাঁদলে সমস্যা বড় হয়, সমাধান খুঁজলে সমস্যা ছোট হয়। তুমি যদি সমস্যার মধ্যে আটকে থাকো, সমস্যা তোমাকে নিয়ন্ত্রণ করবে। তুমি যদি সমাধান খুঁজতে অভ্যস্ত হও, তুমি পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে। তাই নিজের মনের সামনে স্পষ্ট বলো, আমি সমস্যায় না, সমাধানের পথে। অধ্যায় ৮, শান্ত মন, সফল জীবন।
কখনো কি অনুভব করেছ মানুষের সব আছে কিন্তু শান্তি নেই? তার কাছে টাকা, সুযোগ, লোকজন আছে, কিন্তু মনের স্বস্তি নেই। কারণ সফলতা কেবল অর্জনে না, সফলতা মানে মনে শান্তি থাকা। তুমি কেমন আছো তা দেখার আগে তুমি নিজেকে কিভাবে দেখো তা গুরুত্বপূর্ণ। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, তুমি দুর্বল বোধ করবে। তুমি যদি নিজেকে যুদ্ধবাজ ভাবো, তুমি সেভাবেই বাঁচবে। শান্তি আসে যখন তুমি নিজের চাইতে বেশি কিছু প্রমাণ করার চেষ্টা বন্ধ করো, যখন তুমি মানুষের বিচার, অপছন্দ, নিন্দা এসব থেকে মুক্তি পাও। মানুষ বলবে, মানুষ হাসবে, মানুষ সমালোচনা করবে। তুমি কি জানো, মানুষ সেই মূর্তিকে গালি দেয় যেটাকে তারা স্পর্শও করতে পারে না। তাই থেমে যেও না। নিজের পথ ধরে চলের জন্য তোমার ভিতরের শান্তি দরকার। শান্তি আসে কম বললে, বেশি শুনলে, নিজেকে সম্মান দিলে, নিজের প্রতি দয়া দেখালে। তুমি যদি নিজেকে ভালোবাসতে শিখো, বিশ্বের অর্ধেক সমস্যা নিজেই দূর হয়ে যাবে। মনে রেখো, শান্ত মনই সবচেয়ে শক্তিশালী মন।
অধ্যায় ৯, ইতিবাচক সম্পর্ক তৈরির কলা। জীবনে মানুষ খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সব মানুষ তোমার জীবনে থাকার যোগ্য না। কিছু মানুষ তোমাকে ওপরে তোলে, কিছু মানুষ নিচে নামায়। কিছু মানুষ তোমার স্বপ্নের রং যোগ করে, কিছু মানুষ স্বপ্নের রং চুরি করে নিয়ে যায়। পজিটিভ সম্পর্ক মানে যে সম্পর্ক তোমাকে উন্নতি করতে সাহায্য করে।
একবার ভাবো, নিজের জীবনটা একটা বাগান। বাগানে ফুল থাকে, কিন্তু আগাছাও থাকে। আগাছা যদি ফেলে না দাও, ফুল ফুটতে কষ্ট হয়। ঠিক তেমনই মানুষের সম্পর্কেও আগাছা আছে, যারা তোমাকে নিচে টানে, তোমার স্বপ্ন ভাঙে, তোমার প্রতি ঈর্ষা জন্মায়। এদের থেকে দূরে থাকা মানে ঘৃণা নয়, এটা হলো নিজেকে বাঁচানো। পজিটিভ সম্পর্ক তৈরি হয় সম্মান দিয়ে, সত্যতা দিয়ে, সহযোগিতা দিয়ে, কৃতজ্ঞতা দিয়ে, বোঝাপড়া দিয়ে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সঠিক মানুষকে ধন্যবাদ বলতে শেখো, ভুল মানুষকে বিদায় বলতে শেখো। যখন তুমি সঠিক মানুষদের সাথে সময় কাটাও, তোমার আত্মবিশ্বাস বাড়ে, তোমার চিন্তা বদলে যায়, তোমার জীবন উন্নত হয়। তাই মনে রেখো, সবাইকে সাথে রাখতে হবে না, সঠিক মানুষই যথেষ্ট।
অধ্যায় 10, ব্যর্থতা থেকে শক্তি সংগ্রহ করুন। ব্যর্থতা, এই শব্দটা শুনলে ভয় লাগে, তাই না? কিন্তু সত্য হল, ব্যর্থতা তোমাকে ভাঙতে নয়, তোমাকে শক্তিশালী করতে এসেছে। বড় বড় সাফল্যের পেছনে আছে বড় ব্যর্থতা। কিন্তু মানুষ শুধু সাফল্য দেখে, জীবনের যুদ্ধ দেখে না। একবার এক মৃৎশিল্পী কাদামাটি আঘাত করে, পিষে, মেখে, পোড়ায়। এই যন্ত্রণার পরেই মাটি সুন্দর পাত্র হয়। মাটি যদি কথা বলতে পারত, সে কি বলতো? ওফ, এই কষ্ট কেন? কিন্তু কষ্টের পরেই তার মূল্য বাড়ে। তেমনই মানুষ। কষ্ট, প্রত্যাখ্যান, ব্যর্থতা, এসব তোমাকে প্রস্তুত করার প্রক্রিয়া। যখন তুমি ব্যর্থ হও, বুঝো তোমাকে বিরত করা হচ্ছে না, তোমাকে শক্তিশালী করা হচ্ছে। ব্যর্থতা বলছে, তুমি আরও ভালো হতে পারো। মানুষ ব্যর্থতাকে শেষ ভেবে নেয়, কিন্তু এটা শেষ না, এটা নতুন সূচনা। ব্যর্থতা ইকুয়ালস টু ট্রেনিং। তাই কখনো নিজেকে ব্যর্থ ভেব না। তুমি ব্যর্থ নও, তুমি শিখছ। আর যে শিখছে সে কখনো হারে না। ব্যর্থতা তোমাকে শেষ করবে না, যদি তুমি হাল না ছাড়ো।
অধ্যায় 11, আত্মসম্মান। নিজের মূল্য বুঝে চলুন। তুমি হয়তো কখনো হাঁটতে হাঁটতে রাস্তার ধারে একটা ছোট্ট ফুল দেখেছ। মানুষ তাকে গুরুত্ব দেয় না, কেউ থামে না সেটাকে দেখে। কিন্তু ফুল নীরবে ফুটে থাকে।
সে ফুল কি ভাবে? মানুষ আমাকে দেখে না বলে আমি মূল্যহীন? না, সে ভাবে আমি আমার সৌন্দর্য নিয়ে আছি, যেদিন কেউ আমাকে খুঁজবে আমি থাকব। এইটাই আত্মসম্মান। নিজেকে ছোট ভাবা নয়, নিজেকে অহংকারে ভরিয়ে ফেলা নয়, অতি সহজভাবে নিজের মূল্য বোঝা। কেউ তোমাকে অপমান করল, তুমি নিজেকে অপমান করো না। কেউ তোমার কথা গুরুত্ব দিল না, তুমি নিজেকে গুরুত্ব দাও। কেউ তোমাকে পছন্দ করল না, তুমি নিজেকে ভালোবাসতে শেখো। জীবনের সবচেয়ে বড় ভুল হল মানুষের মতামতকে নিজের পরিচয় বানানো। মানুষ কখনো বুঝবে, কখনো ভুল বুঝবে, কখনো তোমাকে না জেনে বিচার করবে, কিন্তু নিজেকে বিচার করবে কে? তুমি। তুমি যদি নিজেকে সম্মান না দাও, সারা পৃথিবী তোমাকে অবমাননা করবে। তুমি যদি নিজেকে মূল্যবান ভাবতে শেখো, বিশ্ব তোমার মূল্য বুঝতে বাধ্য হবে। আজ নিজেকে বলো, আমি সম্মানের যোগ্য, আমি নিজের প্রতি দয়ালু হব। এটাই আত্মসম্মান, এটাই ইতিবাচক জীবনের ভিত্তি।
অধ্যায় ১২। কৃতজ্ঞতা সুখ তৈরির সহজতম পথ। কখনো ভেবে দেখেছ, যে মানুষ অনেক কিছু পেয়েও সুখী নয়, আর যে খুব অল্প পেয়েও শান্তিতে থাকে? সুখ কখনো সম্পদে না, সুখ কৃতজ্ঞতায়। একবার এক দরিদ্র মানুষ প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে হাসত। এক ধনী লোক জিজ্ঞাসা করল, তুমি হাসো কেন? তোমার কিছুই তো নেই। দরিদ্রটি নরম ভঙ্গিতে বলল, আকাশ আমার, বাতাস আমার, আমি সুস্থ আছি, আমি বেঁচে আছি, আমার কাছে কি কম আছে? এই উত্তর ধনী লোকের ঘুম কেড়ে নিল, কারণ তার অনেক আছে, কিন্তু সে কৃতজ্ঞ নয়। কৃতজ্ঞতা তোমাকে নতুন জীবন দেখতে শেখায়। তুমি শ্বাস নিচ্ছ, তুমি বুঝতে পারো, তুমি অনুভব করো, তুমি এখনও স্বপ্ন দেখতে পারো। এগুলো কি ছোট কিছু? মানুষ জীবনের যা নেই তার জন্য চিন্তায় ভোগে, আর যা আছে তার মূল্য বোঝে না। তাই মানুষের মনে সবসময় ঘাটতি থাকে। কিন্তু যে কৃতজ্ঞ, সে সুখ খুঁজে পায় বর্তমানেই। সে অপেক্ষা করে না কোনো বড় ঘটনায় আনন্দের জন্য। সে বেঁচে থাকে আনন্দের সাথে, প্রশান্তির সাথে। কৃতজ্ঞতা হল সুখের চোখ। এটা তোমাকে সেই সব আশীর্বাদ দেখতে শেখায় যা তুমি আগে দেখোনি। আজ একটা জিনিস করো, নিজের ভেতরে বলো, আমি যা পেয়েছি তার জন্য ধন্য, আমি আরও ভালো হওয়ার পথে আছি। এটা বলো, অনুভব করো, দেখবে পৃথিবী বদলে যাচ্ছে।
অধ্যায় ১৩, চরিত্র। ইতিবাচক জীবনের স্থায়ী পরিচয়। মানুষের পরিচয় তার পোশাকে নয়, তার পড়াশোনায় নয়, তার টাকায়ও নয়, তার চরিত্রে। চরিত্র মানে কি? অপরাধ না করা? না। চরিত্র হল তুমি সুযোগ পেয়েও ভুল করো না। চরিত্র হল কেউ না দেখলেও সৎ থাকা, কেউ না বললেও সাহায্য করা, প্রতিকূলতায়ও সত্যকে বেছে নেওয়া, ক্ষমতা থাকলেও নম্র থাকা। মেহনতের মাধ্যমে তুমি টাকা পেতে পারো, প্রতিভার মাধ্যমে নাম পেতে পারো, কিন্তু চরিত্র ছাড়া সম্মান পাবে না। ইতিবাচক জীবন চাইলে চরিত্র তোমার সবচেয়ে বড় ভিত্তি, কারণ চরিত্রই তোমাকে ভরসা দেবে, তোমাকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করবে, তোমাকে কেড়ে নেবে না কোনো লোভ, কোনো ভয়। একবার একজন বৃদ্ধ ছেলে দুটো কথা বলল, যদি সম্মান পেতে চাও তবে মানুষকে সম্মান দাও, যদি ভালোবাসা চাও তবে আগে ভালোবাসতে শিখো। মানুষ তার সামনে যেভাবে আচরণ করো তা দেখে না, মানুষ দেখে তুমি কে। চরিত্র গঠন হয় ছোট ছোট নীতিতে, প্রতিশ্রুতি রাখা, সত্য বলা, নিজেকে প্রতারণা না করা, মানুষের প্রতি সদয় হওয়া, অন্যের ভুল ক্ষমা করতে পারা। চরিত্র কখনো দ্রুত তৈরি হয় না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে, অভ্যাসে, সিদ্ধান্তে, কাজের মাধ্যমে। যদি ইতিবাচক জীবন চাও, চরিত্রকে গড়ে তোলো, কারণ চরিত্র তোমার ভবিষ্যৎ তৈরি করে। এটাই এমন পরিচয় যা টাকা দিয়ে কেনা যায় না, তারকা হয়েও হারিয়ে যায়।
তুমি ঠিক এভাবেই বদলে যেতে পারো। আজকের এপিসোড এখানেই শেষ, কিন্তু তোমার পরিবর্তন এখানেই শেষ নয়। ইতিবাচক চিন্তা শুধু কোনো বইয়ের কথা নয়, এটা এমন এক শক্তি যা তোমার জীবনে নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন সাফল্য তৈরি করতে পারে। ভাবো, আজ যদি তুমি একটি নতুন চিন্তা বেছে নাও, একটি ভালো সিদ্ধান্ত নাও, একটা ছোট পদক্ষেপ নাও, দুনিয়া বদলে যেতে শুরু করে তোমার ভেতর থেকে। যতদিন তুমি বিশ্বাস করবে, ততদিন তুমি চেষ্টা করবে, আর যতদিন তুমি চেষ্টা করবে, ততদিন তুমি হারবে না। তাই নিজেকে বলো, আমি পারব, আমি করব, আমি জিততেই এসেছি।
ইতিবাচক চিন্তা বেছে নাও, হাল ছেড়ো না, নিজেকে প্রমাণ করো। আগামী এপিসোডে আমরা যাব আরও গভীরে, আরও শক্তি, আরও শেখা, আরও বাস্তব পরিবর্তনের পথে। তুমি ছিলে Life Learner বাংলার সঙ্গে। আমি অরিজিৎ। ধন্যবাদ শুনবার জন্য। পরের এপিসোডে আবার দেখা হবে। ততদিন নিজেকে বলো, আজকের দিনটা আমার জন্য ভালো কিছু।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।